আসসালামু আলাইকুম। আমরা আজকে 30শে জুলাই আমরা বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে গাজীপুর জেলার যে যত কিন্ডারগার্টেন স্কুল আছে, স্কুলের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকরা আমরা আজকে মানববন্ধন এসে দাঁড়িয়েছি এখানে। অর্থাৎ আমাদের সারা বাংলাদেশে যে যতগুলো প্রাথমিক বিদ্যালয় আছে তার থেকে আমাদের কিন্ডারগার্টেন স্কুল বেশি এবং তাদের থেকে আমাদের ছাত্র সংখ্যাও বেশি। কিন্তু প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য আমরা বৈষম্যের শিকার হয়েছি। অর্থাৎ কিন্ডারগার্টেনের কোনো ছাত্রছাত্রী সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না এই মর্মে একটা সরকারি প্রজ্ঞাপন জারি হয়েছে। আমরা এর বিরোধিতা করার জন্য বা এর বিরুদ্ধে আমরা যে মানে বিরোধিতা করছি, অর্থাৎ আমাদের কিন্ডারগার্টেনে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে তারাও যেন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, এই কারণে আমরা আজকে এই মানববন্ধন কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমাদের ছাত্রছাত্রী এবং অভিভাবক এবং এরকম আমরা আজকে গাজীপুরের জেলার যত কিন্ডারগার্টেন স্কুল আছে এই সমস্ত স্কুলের ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকরা আমরা এই টঙ্গী স্টেশন রোড থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত আমরা মানববন্ধনে আমরা অংশগ্রহণ করেছি। আমাদের একটাই দাবি, আমরা যেন প্রাথমিক বৃত্তি পরীক্ষায়, মেধাবৃত্তি পরীক্ষায় আমরা আমাদের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারে। আমরা কয়েকজন ছাত্রছাত্রীর সাথে আমরা কথা বলি। আচ্ছা, আজকে তোমরা এখানে কেন এসে দাঁড়িয়েছো?
আমরা সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য এখানে।
অর্থাৎ তোমরা কি সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, এই জন্য তোমরা এখানে এসে মানববন্ধন করছো। অর্থাৎ কিন্ডারগার্টেন স্কুলের বাচ্চাদের যে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে দিচ্ছে না, এর বিরুদ্ধে তোমরা সোচ্চার হয়ে এই মানববন্ধনে দাঁড়িয়েছো, তাই তো? হ্যাঁ, আমরা দুই একজন অভিভাবকের সাথে আমরা কথা বলবো। আপনারা একটু একজন কথা বলেন, আসেন। আপনি আপনার তো বাচ্চার সাথে আপনি মানববন্ধনে এসে হাজির হয়েছেন, তাই না? এখন আপনার সরকারের কাছে কি চাওয়ার আছে?
আমার চাওয়া হলো যে আমাদের বাচ্চারা যেন কিন্ডারগার্টেন স্কুলের বাচ্চারা যেন বৃত্তি পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হয়, সেই জন্য আমাদের মানববন্ধন।
অর্থাৎ শুধু ছাত্রছাত্রী না, শিক্ষক না, ছাত্রছাত্রীদের যে অভিভাবক আছে তাদেরও প্রাণের দাবি এবং একটাই দাবি, যেন তার বাচ্চারা কি সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষার যে মেধাবৃত্তি পরীক্ষা, এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পায়। এখানে হাজার হাজার ছাত্রছাত্রী এখানে এই যে জড়ো হয়েছে, এই যে সব স্কুলের আচ্ছা, আপনার সাথে একটু কথা বলি, আপনি কেন এখানে আসছেন
হ্যাঁ, কথা।
একটু বলেন যে আমার বাচ্চা বৃত্তি পরীক্ষা বলেন।
আমার বাচ্চা বৃত্তি পরীক্ষা দেওয়ার জন্য, মানে সরকারি স্কুলে বৃত্তি পরীক্ষা দিব, আমাদের ইন্টারগার্টেনে নিব না, তাহলে আমাদের বাচ্চারা লেখাপড়া করা লাভটা কি?
মানে কি?
আমাদের তো সরকারি সার্টিফিকেট দরকার আছে, এই জন্য আমরা আসছি এই জায়গায়।
অর্থাৎ আপনারা সবাই চান আপনার বাচ্চারাও যেন সরকারি মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে, তাই তো?
হ্যাঁ, মেধাবী অংশগ্রহণ করুক। হ্যাঁ, এই জন্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
এদিকে এসো। তোমরা এখানে কেন আসছো?
আমাদের কিন্ডারগার্টেন স্কুলকে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা আমাদের অধিকার চাই। আমাদেরকে বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত করা হয়নি, আমাদেরকে আমাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। আমরা বিশ্বাস করি আমাদের মতো শিক্ষার্থীদেরও একটি সুযোগ পাওয়া উচিত। আমাদের সমান সুযোগ চাই, আমরা ভবিষ্যতে গড়তে পারি।
ধন্যবাদ। আচ্ছা, এবার তুমি একটু বলো কেন তোমরা এসে এখানে আসছো?
আমরা এখানে পরীক্ষার অধিকার নিতে আসছি। আমাদের বৃত্তি পরীক্ষা বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারি স্কুলে সবাই ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে, আমরা কেন দিতে পারবো না? আমাদেরও মেধা যাচাই করার অধিকার আছে।
অর্থাৎ তোমরা সবাই কি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, এই জন্য এখানে সবাই এসে মানববন্ধন এসে দাঁড়াইছে।
জি।
এবং এজন্য তোমাদের সরকারের কাছে কি চাওয়া থাকবে, সরকার কি করবে বলো? যে আমাদের কিন্ডারগার্টেন স্কুলের ছাত্রছাত্রীদের জন্য বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দেয়, তাই তো?
জি স্যার।
স্টপ।